শীত মানেই সবজির সমারোহ। শীতের দিনে পাওয়া যায় বিভিন্ন রকম সবজি। আর এই সবজি দিয়ে যখন আমরা বিভিন্ন রকম খাবার তৈরি করি, সেই খাবারগুলো খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে সবজি pakora. এই যে আমি এটার জন্য যা যা নিয়ে নিয়েছি, আলু, গাজর, পাতাকপি, মূলা আর লাউ, আর নিয়েছি পেঁয়াজের ফুল বা পেঁয়াজের হাই, যে যেটাই বলেন, এবং সবজিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তাদের একটাই সমস্যা, তারা কেউ সবজি খেতে চায় না। তো ওদের সবজি খাওয়ানোর জন্য আমি বিভিন্ন রকম বুদ্ধি বা টেকনিক খাটাই যেটাকে বলে। তো সেই টেকনিকের একটা অংশ হচ্ছে সবজি pakora. না হয় কখনো সবজি দিয়ে রোল করে দিই, যেটা ওরা পছন্দ করে। আবার এই যে আজকে যেমন সবজি দিয়ে একটা pakora করে দিয়েছি, যদি এর মধ্যে অনেক পুষ্টিগুণে ভরপুরই থাকবে, কারণ বিভিন্ন রকম জিনিসপত্র এর সঙ্গে থাকবে। মসুরের ডাউল থাকবে, চাউলের গুঁড়া থাকবে, ময়দা থাকবে, একটু কর্নফ্লাওয়ারও থাকবে, সাথে মশলা তো আছে। যাই হোক, এখন আমি এগুলো বানাচ্ছি। যে দেখেন আমি চাউলের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো যে সব একটু একটু করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তার সাথে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা কিন্তু আমি একটু পরেই দিয়েছিলাম, আমি আসলে ভুলে গিয়েছিলাম, সেজন্য একটু পরে এটার সাথে মিক্স করে নিয়েছি। যাই হোক, দেখেন আসলে আপনাদের ঘরে অনেকেরই বাচ্চা আছে, তারা এরকম সবজি খেতে চায় না, তাদের জন্য আপনারা এই টেকনিকটা ফলো করতে পারেন, বানিয়েও দিতে পারেন। আবার শীতের দিনে সন্ধ্যাবেলা যদি এরকম সুন্দর করে সবজি pakora বানিয়ে খান, তাহলে তো বলাই যায় না, খুবই মজার হয়। তবে আমি কিন্তু এখানে মরিচটা স্কিপ করেছি, কিন্তু মরিচের গুঁড়া একটু দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই মরিচটা দিবেন, দিলে আরও বেশি টেস্ট লাগবে, কারণ আমার বাচ্চারা খাবে বলেই কিন্তু আমি এটাতে মরিচ ব্যবহার করিনি। তারপরে সুন্দর করে দেখেন আমি এটা মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটু তেল দিয়েছি, তেলটা দিলে আরও সুন্দর বেশি ক্রিস্পি হয় এবং সুন্দর হয় জিনিসটা। তো এই যে মেখে আমি মোটামুটি 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পরে এই অবস্থায় এসেছে। তো এবার আমি ভাজতে চলে আসছি। একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি দেখেন পরিমাণ মতো। তো এর মধ্যে আমি আমার সাইজ মতো যে যেরকম শেপে দিতে চান এই পাকোড়াগুলো ঠিক সেভাবে দিতে পারেন, কেউ বড় দিতে পারেন, ছোট দিতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস আছে যে এটা যদি ডুবো তেলে ভাজা যায় তাহলে এটা খেতে কিন্তু বেশি মজা হয়। তবে আজকে আমি আর ডুবো তেলে ভাজি নাই, এটা আমি মোটামুটি একটা তেল দিয়ে ভেজেছি যাতে একটা পাশ হলে আর একটা পাশ উল্টে দেওয়া যায়। তো এই যে আমার সবজি পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এটা আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা কখনো বেশি জালে ভাজতে যাবেন না, তাহলে এটা পুড়ে যাবে, উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরে যে সবজি বা ডাউল টাউল আছে এগুলা কিন্তু সেদ্ধ হবে না। সবজিগুলো সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে, সেজন্য এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতেও খুব মজা হবে এবং ক্রিস্পি হবে। দেখেন আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর আসছে, খেতেও খুব সুন্দর মচমচা হয়েছিল।
এবং ভিতরের সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। আপনারা এই টেকনিকগুলো ফলো করে যদি সবজি পাকড়া বানান তাহলে দেখবেন আপনাদের বাচ্চারা খুবই মজা করে খেয়েছে, আর বড়দের তো কোনো কথাই নেই। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, খিচুড়ি দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুব মজাই হয়। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই।